ত্রিমুখী সংঘর্ষে ভয়াবহ হয়ে উঠেছে দক্ষিণ সিরিয়ার পরিস্থিতি। রোববার থেকে শুরু হওয়া সহিংসতায় এখন পর্যন্ত দুইশো তিন জনের প্রাণ গেছে। এর মধ্যে তিরানব্বই জনই সরকারি বাহিনীর। তথ্যটি জানিয়েছে সিরিয়ার বিষয়ক পর্যবেক্ষক সংস্থা এসওএইচআর। যুদ্ধবিরতি উপেক্ষা করে এখনও থেমে থেমে সংঘর্ষ চলছে সুয়েইদার বিভিন্ন স্থানে। এদিকে সংঘাত কবলিত স্থানেই হামলা চালাচ্ছে ইসরায়েলও।
Innovation for smarter life.
বৃষ্টির মতো ছোড়া হচ্ছে একের পর এক গুলি। ত্রিমুখী লড়াইয়ে যেন অ্যাকশন সিনেমার কোনো দৃশ্য। গেল কয়েকদিন ধরেই এমন থ্রিলার দৃশ্যের প্রদর্শনী চলছে দক্ষিণ সিরিয়ায়। নজিরবিহীন সংঘাতে জড়িয়েছে সুয়েদা শহরের দ্রুজ ও বেদুইন মিলিশিয়ারা। এর সাথে নাম লিখিয়েছে সিরিয়ার সরকারি বাহিনীও। যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও তা মানছে না কোনো পক্ষই। আরও ভয়াবহ হয়ে উঠেছে দক্ষিণ সিরিয়ার পরিস্থিতি। থেমে থেমে সংঘর্ষ চলছে সুয়েদার বিভিন্ন স্থানে। ক্ষতিগ্রস্ত আল মাসলাখ, আল কৌম, রাসাস, কানাওয়াত এলাকা। বন্ধ রয়েছে শহরের সকল প্রবেশপথ, বিদ্যুৎ বিচ্ছিন্ন গোটা শহর। এমন অবস্থায় খুব স্বাভাবিক কারণেই বিপর্যস্ত ত্রাণ সরবরাহ ব্যবস্থা। আটকে পড়া সেনা সদস্যদের উদ্ধারে হামা এবং হোমস প্রদেশ থেকে আরও সেনাবহর পাঠাচ্ছে কর্তৃপক্ষ। এদিকে সংঘাত কবলিত এলাকাতেই হামলা চালাচ্ছে ইসরায়েল। সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়কে রক্ষায় এই অভিযান দাবি তেল আবিবের।
יש לנו מחויבות לשמור על אזור דרום מערב סוריה כשטח מפורז בגבול ישראל.
আমরা সিরিয়ায় অভিযান চালাচ্ছি। ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলগুলোকে বেসামরিক রাখার দায়িত্ব আমাদের।
אנחנו לא נרשה לחזור למצב שמקימים לנו שם לבנון שנייה.
এমন পরিস্থিতির সৃষ্টি হতে দেব না যেখানে Syria দ্বিতীয় লেবাননে পরিণত হবে।
ואנחנו גם מחויבים לשמור על התושבים הדרוזים.
দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করতেও আমরা বাধ্য, যা অভিযান পরিচালনার মাধ্যমে করছি।
אנחנו עושים זאת באמצעות פעולות עצימות. אני מקווה שלא נצטרך לפעול יותר.
সুন্নি বেদুইনদের সাথে দ্রুজদের সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। তবে সম্প্রতি দুই গোষ্ঠীর বিরুদ্ধে একে অপরের বাসিন্দাদের অপহরণের অভিযোগ কেন্দ্র করে নতুন করে শুরু হয় সহিংসতা। দক্ষিণাঞ্চলীয় সুয়েদা শহরটি সিরিয়ার সবচেয়ে বড় দ্রুজ অধ্যুষিত আবাসস্থল, যেখানে প্রায় সাত লাখ ধর্মীয় সংখ্যালঘু দ্রুজের বসবাস। কয়েক মাস আগেও সিরিয়ার সরকারি বাহিনীর সাথে নজিরবিহীন সংঘর্ষে জড়ায় গোষ্ঠীটির সদস্যরা। অনিক রহমান, যমুনা নিউজ।